আজ 7ই ডিসেম্বর 2025, আমি অনুপ বিশ্বাস। বিশ্বের সবচেয়ে বড় সংবাদপত্র এবং নিউজ পোর্টালগুলো থেকে বাছাই করা কয়েকটি বড় খবর যা আজ সারাদিন শিরোনামে থাকবে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরব। আজকের এই প্রতিবেদনে আপনারা দেখবেন ইরানের কাছে আমেরিকা কিভাবে ডবল ব্যর্থতা স্বীকার করল, ইরানে আমেরিকার একটি বড় মিশন ফ্লপ হয়েছে। এদিকে কাতার ও তুরস্ক গাজার জন্য একটি দুর্দান্ত ঘোষণা করেছে এবং আইডিএফকে বলেছে যুদ্ধের জন্য তৈরি থাকো। ওদিকে লেবাননকে আমেরিকা $90 মিলিয়ন একটি বড় মিলিটারি সাপোর্ট প্যাকেজ দিয়েছে। তাহলে হিজবুল্লাহর বিরুদ্ধে কি লেবাননের সেনাবাহিনীকে প্রস্তুত করা হচ্ছে? তো চলুন আজকের এই বিশেষ প্রতিবেদন শুরু করা যাক। দর্শক, আইডিএফ এর বিরুদ্ধে কাতার এবার সরাসরি ময়দানে নেমে পড়েছে। কাতার পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে ইসরায়েলি সেনাকে গাজা থেকে তাদের সবকিছু গুটিয়ে নিয়ে বেরিয়ে যেতে হবেই। কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি গতকাল থেকে শুরু হওয়া দোহা ফোরামে স্পষ্টভাবে ঘোষণা করেছেন যে গাজায় যুদ্ধবিরতি ততক্ষণ পর্যন্ত সম্পূর্ণ হতে পারে না যতক্ষণ না ইসরায়েলি বাহিনী পুরো যুদ্ধক্ষেত্র ছেড়ে বাইরে চলে যায়। কাতারের এই শক্ত দাবিতে গাজার মানুষ আজ আনন্দ প্রকাশ করছে। কাতারের প্রধানমন্ত্রী দোহা ফোরামে বলেছেন, আমরা এখন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্তে আছি। আইডিএফের সম্পূর্ণ প্রত্যাবর্তন এবং গাজায় স্থিতিশীলতা ছাড়া যুদ্ধবিরতি শুধুমাত্র একটা কাগজের কথা। অর্থাৎ আমেরিকা এবং জাতিসংঘের সমর্থিত শান্তি পরিকল্পনার আসল চাবিকাঠি সেই সম্পূর্ণ প্রত্যাহারের উপরেই নির্ভর করছে যা ইসরায়েল আটকে রেখেছে। আপনারা সবাই জানেন কাতার, আমেরিকা এবং মিশর একসাথে 10ই অক্টোবর যুদ্ধবিরতি শুরু করিয়েছিল। এটা প্রায় 2 বছরের লড়াই থামিয়ে দিয়েছে। এখন 2 মাস হতে চলেছে। ছোটখাটো গোলাগুলি চলছে, দু একদিন বড় হামলাও হ্যাঁ হয়েছে, কিন্তু বাকি যুদ্ধটা থেমে গেছে, পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এবার এই চুক্তির দ্বিতীয় পর্যায় শুরু হওয়ার কথা। আর এই দ্বিতীয় পর্যায়ের অধীনে ইসরায়েলকে গাজায় তাদের ঘাঁটি ছাড়তে হবে, আইডিএফকে বেরিয়ে আসতে হবে, একটি অন্তর্বর্তীকালীন কর্তৃপক্ষ গাজার শাসনভার গ্রহণ করবে এবং তারপর আসবে আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী, ইন্টারন্যাশনাল স্টেবিলাইজেশন ফোর্স ISF। কিন্তু আসল প্যাঁচটা এখানেই। আরব এবং মুসলিম দেশগুলো আইএসএফ এ যোগ দিতে ভয় পাচ্ছে, কারণ ভবিষ্যতে এই বাহিনীকেই ফিলিস্তিনি যোদ্ধাদের মুখোমুখি হওয়ার মতো হতে পারে। আর আরব এবং মুসলিম দেশগুলো চায় না যে তাদের বন্দুকের গুলিতে কোনো ফিলিস্তিনির মৃত্যু হোক, কারণ ভাই যাদের জন্য তারা এতদিন ধরে সোচ্চার ছিল তাদেরই রক্ত ঝরানো তাদের পক্ষে অসম্ভব।
আমেরিকাও খুব ভেবেচিন্তে এই আন্তর্জাতিক বাহিনীতে মুসলিম ও আরব সরকারগুলোকেই অন্তর্ভুক্ত করেছে, যাতে নিজেদের উপর কোনো অভিযোগ না আসে আর ইসরায়েলও ওদিক থেকে বেঁচে যায়। তখন বলা হবে যে হামাস এবং ফিলিস্তিনি ইসলামিক জিহাদের কাছ থেকে অস্ত্র কেড়ে নেওয়ার দায়িত্ব তো এদেরই ছিল, এদেরকেই দেওয়া হয়েছিল, কিন্তু এরা সেটা করতে পারেনি। ওরা গুলি চালিয়েছে, এরাও গুলি চালিয়েছে, আর তাতে ওরা মারা গিয়েছে। সুতরাং খেলাটা দর্শক অনেক বড়। আপাতত আমরা কাতারের দেওয়া বিবৃতির উপরেই যদি থাকি, ছবিটা একদম পরিষ্কার। হয় ইসরায়েল গাজা ছেড়ে যাক, অথবা এই যুদ্ধবিরতি অসম্পূর্ণই থেকে যাবে। কাতার স্পষ্ট বলেছে এই যুদ্ধবিরতি সম্পূর্ণ হতেই পারে না। কাতারের এই কঠোর অবস্থানে ইসরায়েলের মধ্যে অস্বস্তি এবং নেতানিয়াহু চিন্তিত। আর ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনাও সেটা বলছে যা কাতার বলেছে, অর্থাৎ গেট আউট আইডিএফ। এখন অনেকেই ভাববেন বা জিজ্ঞাসা করবেন যে ভাই, কাতারের এই ঘোষণায় কি হবে? দেখুন, দু তিনটি কথা মনে রাখবেন। যখন থেকে ইসরায়েল কাতারের উপরে হামলা করেছে তখন থেকে কাতারের সম্মান বেড়ে গেছে। কাতার ও আমেরিকার মধ্যে ন্যাটোর মতো একটা সম্পর্ক তৈরি হয়েছে, চুক্তি হয়ে গেছে। কাতার গাজা যুদ্ধবিরতির প্রধান মধ্যস্থতাকারী। শুধু তাই নয়, ইরান ও আমেরিকার মধ্যে যে যুদ্ধবিরতি হয়েছে সেখানেও কাতারের ভূমিকা ছিল। কাতারের গুরুত্ব তাই অনেক। দোহা ফোরাম হচ্ছে এখন, আমেরিকাও কাতারের কথা শোনে। আমেরিকাকে যে পরিকল্পনা আমেরিকা তৈরি করেছে তা আরব ও মুসলিম দেশগুলোর পরামর্শেই তৈরি করেছে। তাই দ্বিতীয় পর্যায় বলছে আইডিএফকে বের করতে হবে। কাতার এই বিষয়টি জোরালোভাবে তুলে ধরতে পারে। ইসরায়েল যে কাতারের কথা মানবে এমনটা নয়, কিন্তু এর পেছনের চাপটা তারা বোঝে। এবার দর্শক, দ্বিতীয় খবরটি আপনাদের সামনে রাখছি। তুরস্কও গাজা ফ্রন্টে তাদের সক্রিয়তা বাড়িয়ে দিয়েছে। তারা সাফ জানিয়ে দিয়েছে যে শান্তি পরিকল্পনাকে যত তাড়াতাড়ি সম্ভব বাস্তবায়ন করতে হবে। দর্শক, যখন এই হবে হবে শব্দটা যোগ হয় না, তার মানে এটা একটা চাপ। তুরস্ক বলেছে না হলে মানবিক বিপর্যয় থামার নয়। দোহা ফোরামের ফাঁকে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান আনাদুলু এজেন্সিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, তুরস্ক শুধু বিবৃতি দিচ্ছে না, বরং স্পষ্টভাবে বাস্তবসম্মত পদক্ষেপের উপরে কাজ করছে। হাকান ফিদান বলেন, আমরা এমন সব কিছু করছি যাতে যুদ্ধ পুরোপুরি বন্ধ হয় এবং গাজায় শান্তি পরিকল্পনা সক্রিয় হতে পারে। কিন্তু ইসরায়েলের উদ্দেশ্য এখনও নেতিবাচক, তাই পুরো প্রক্রিয়াটি খুব সাবধানে চালাতে হবে। হাকান ফিদান জানিয়েছেন যে এই অঞ্চলের বন্ধু দেশগুলোর সাথে এবং আমেরিকা ও ইউরোপের অংশীদারদের সঙ্গেও ক্রমাগত আলোচনা চলছে, যাতে সমন্বয়ের সমস্ত প্রক্রিয়া একসাথে চলে এবং গাজা যুদ্ধবিরতির পরিকল্পনা এগিয়ে যায়।
দেখুন, তুরস্ক যে গাজা শান্তি পরিকল্পনাকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলছে বা এগিয়ে নিয়ে যাচ্ছে, তাতে অন্তর্ভুক্ত রয়েছে প্রথম, স্থায়ী যুদ্ধবিরতি, দ্বিতীয়, গাজা থেকে ইসরায়েলি বাহিনীর পর্যায়ক্রমে প্রত্যাবর্তন, তৃতীয়, একটি নূতন শাসন ব্যবস্থা, আর চার, এই 2 বছরের যুদ্ধে ইসরায়েল যে ধ্বংসস্তূপ ছেড়ে গেছে সেগুলো সব পরিষ্কার করা। দর্শক, অক্টোবর থেকে চলতে থাকা যুদ্ধবিরতি ইসরায়েলের রোজকার ভাঙচুর সত্ত্বেও কোনোভাবে টিকে আছে। আর তুরস্কের বক্তব্য হলো, এখন একে চূড়ান্ত রূপ দেওয়ার সময় এসেছে। দ্বিতীয় পর্যায়ে কার্যকর হওয়া উচিত এবং আইডিএফকে তাদের নিজেদের সীমান্তে ফিরে যাওয়া উচিত। দর্শক, এবার শুনুন সবচেয়ে ধামাকাদার খবর। ইরানের সামনে আমেরিকা অবশেষে ব্যর্থতা স্বীকার করেছে, তাও আবার দ্বিগুণ ব্যর্থতা। স্বয়ং আমেরিকান দূত টম বারাক স্বীকার করেছেন যে আমেরিকা ইরানে দুবার সরকার পরিবর্তনের চেষ্টা করেছিল এবং দুবারই ব্যর্থতা ছাড়া আমেরিকার হাতে কিছুই লাগেনি। এই খবরটি আমি লেবাননের টিভি নেটওয়ার্ক আল মায়াদিন থেকে নিয়েছি। আল মায়াদিনের খবর অনুযায়ী টম বারাক the national সংবাদপত্রের সাথে কথা বলতে গিয়ে বলেছেন, আমেরিকা ইরানে দুবার সরকার পরিবর্তন বা অভ্যুত্থানের চেষ্টা করেছিল, কিন্তু ফলাফল ছিল শূন্য। এই পথটি একেবারেই অকেজো প্রমাণিত হয়েছে। বারাক বলেছেন, সরকার পরিবর্তন করা সম্ভব হয়নি, আমরা যে চেষ্টা করেছিলাম তা বৃথা ছিল। যদিও খবরের কাগজে এটা লেখা হয়নি যে এই দুটি অভ্যুত্থানের চেষ্টা কবে করা হয়েছিল। ডোনাল্ড ট্রাম্পের অত্যন্ত ঘনিষ্ঠ ব্যক্তি এই টম বারাক মেনে নিয়েছেন যে এখন আমেরিকার নীতি সরকার পরিবর্তনের নয় এবং ইরানের সঙ্গে যা কিছু সমস্যা আছে তা এই অঞ্চলের মধ্যেই সমাধান করা হবে, বাইরের শক্তির কোনো হস্তক্ষেপ থাকবে না। টম বারাক বলেছেন, আজ পুরো অঞ্চল এই বিষয়ে একমত হচ্ছে যে স্থানীয় সমাধানই স্থায়ী হয়। বারাক বলেছেন যে ট্রাম্প আসল আলোচনার জন্য প্রস্তুত, তিনি আর সময় নষ্ট করার মতো আলোচনায় বিশ্বাসী নয়। এরপর টম বারাক সেই পুরনো আমেরিকান সুর তুলে বলেন, যদি ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ এবং হামাস, হিজবুল্লাহ, হুতিদের মতো প্রক্সিদের অর্থায়ন বন্ধ করে দেয় এবং আমেরিকার কথা মানে, তাহলে চুক্তি সম্ভব। তার মতে ট্রাম্প কখনো ইরানের সরকার পরিবর্তনের ধারণাকে সমর্থন করেননি। তাহলে কি দর্শক, জো বাইডেনের শাসন আমলে অভ্যুত্থানের চেষ্টা হয়েছিল? যাই হোক, টম বারাক বলছেন যে ট্রাম্প চান এই অঞ্চল নিজের সমস্যা নিজেই সমাধান করুক, বাইরে থেকে কোনো সুপার পাওয়ার এসে আগুন না লাগাক। আর যদি ইরান প্রস্তুত হয় তাহলে আমেরিকা আলোচনার টেবিলে বসতে প্রস্তুত।
দেখুন, এই বয়ান এমন এক সময়ে এসেছে যখন অক্টোবরে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকাচি পরিষ্কার বলেছিলেন যে নিউ ইয়র্কে জাতিসংঘের অধিবেশনে আলোচনা ব্যর্থ হওয়ার কারণ ছিল আমেরিকার প্রতিবন্ধকতা। সুতরাং এই পুরো খবরের সারমর্ম হল, ইরানের সামনে আমেরিকার পুরনো কৌশল ভেঙে পড়েছে এবং এখন ওয়াশিংটন খোলাখুলিভাবে বলছে যে তাদের চুক্তি চাই, কিন্তু তেহরান যদি রাজি হয় তবেই। এদিকে ইরান আমেরিকার বড় খবরের মধ্যে ওয়াশিংটন থেকে আরও একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ সামনে এসেছে। আমেরিকা লেবাননকে একটি বড় সামরিক সহায়তা প্যাকেজ দেওয়ার অনুমোদন দিয়েছে। এই চুক্তির মূল্য হল $90 মিলিয়ন বেশি। পেন্টাগনের বক্তব্য, এর ফলে লেবাননের সশস্ত্র বাহিনী এবং লেবাননের সেনাবাহিনীর সন্ত্রাস বিরোধী ক্ষমতা আরও শক্তিশালী হবে। আমেরিকার প্রতিরক্ষা দপ্তরের মতে, লেবানন তাদের কাছে বিভিন্ন শ্রেণীর মিডিয়াম ট্যাকটিক্যাল ভেহিকেলের দাবি জানিয়েছিল। এই প্যাকেজে 5 টনের এমটিভি এবং 2.5 টনের এমটিভি অন্তর্ভুক্ত রয়েছে। এর সাথে স্পেয়ার পার্টস, মেরামতির সরঞ্জাম, ব্যক্তিগত প্রশিক্ষণ এবং প্রশিক্ষণের সরঞ্জামও রয়েছে। অর্থাৎ এটা শুধু সামরিক গাড়ির চুক্তি নয়, বরং এটা সম্পূর্ণ প্রযুক্তিগত এবং লজিস্টিক সাপোর্ট প্যাকেজ, যার মাধ্যমে লেবাননের সেনাবাহিনী যে কোনো অভিযানে আরও স্বাধীনভাবে কাজ করতে পারবে। কিন্তু সেটা কার বিরুদ্ধে? দেখুন, পেন্টাগনের বক্তব্য হলো, এই চুক্তি লেবাননের সেনাবাহিনীর সন্ত্রাস বিরোধী অভিযানকে আরও গতিশীল করবে এবং তাদের ফিল্ড মোবিলিটি এবং প্রতিক্রিয়ার ক্ষমতা বাড়াবে, অর্থাৎ তাদের গতি বাড়াবে। তারা দুর্গম এলাকা দিয়ে দ্রুত যেতে পারবে এবং সময় মতো তাদের দায়িত্ব পালন করতে পারবে। তবে পরিস্থিতি এটাও ইঙ্গিত দিচ্ছে যে আমেরিকা লেবাননকে এমন সময়ে শক্তিশালী করছে যখন সীমান্তে উত্তেজনা রয়েছে এবং এই অঞ্চলে একটা ছোট স্ফুলিঙ্গও বড় আগুন লাগিয়ে দিতে পারে। তাই প্রশ্ন হলো, হিজবুল্লাহর সাথে লড়াইয়ের জন্য কি লেবাননের সেনাবাহিনীকেই প্রস্তুত করা হচ্ছে? যদি তাই হয়, তাহলে লেবাননের দুটি ক্ষমতার কেন্দ্র, লেবাননের সরকারি সেনাবাহিনী এবং হিজবুল্লাহ, একে অপরের রক্ত ঝরাবে আর সুপার পাওয়ার মাঝখান থেকে ডলার কামাবে। তো দর্শক, এই ছিল আপাতত মধ্যপ্রাচ্যের গুরুত্বপূর্ণ কিছু খবর। এই খবরগুলির বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই comment বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।